প্রত্যেকটা গৃহিণীর কিন্তু ব্যস্ততম সকাল থাকে, কিন্তু আমার ব্যস্ততম সকালটা একটু আরও ভিন্ন রকম। তো চলুন আমার ব্যস্ততম সকালটাকে কাটিয়ে দুপুর থেকে ভিডিওটা কন্টিনিউ করেছি। তো চলুন কি কি করেছি সেটা শেয়ার করি আপনাদের সাথে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কি যে সব বক বক করছি এখন কি আর তা মনে আছে? আমি না কি যে বকে যাচ্ছিলাম বা কি যে কথা বলছিলাম, পরে থেকে আমি ভিডিও যখন ভয়েস ওভার করছিলাম তখন কিন্তু অনেক বেশি হাসি পাচ্ছিল যে আমি যে কী সব বলছিলাম ক্যামেরা অনে বা অন ক্যামেরায়। তো যাই হোক, সেই তো সকালের ব্যস্ততম কাটিয়ে আজকে সেই দুপুরের পর থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করেছি। ছেলেকে রেখে এসেছি, আমার সকালের সবগুলো কাজ কমপ্লিট হয়েছে, রান্নাবান্না কমপ্লিট হয়েছে। এই যে দেখছেন এক বালতি ভর্তি কিন্তু কেচে নিয়েছি কাচাকুচি, বলতে গেলে অলমোস্ট আমার সংসারের কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি যেগুলো কাজ একদমই না একদমই না করলে কোনো সমস্যাই হবে না, সেইগুলো কাজ আমি বাড়তি যেগুলো এক্সট্রা ছুটছাট সেইগুলো কাজ এখন করে নেব। এর মাঝে যেটা ইম্পর্টেন্ট ছিল না করলে নয়, সেটা হচ্ছে যে এই কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেইগুলো কিন্তু আর মেলে দেওয়া বা শুকতে দেওয়ার সময় ছিল না, ছেলেকে নিয়ে যাওয়ার জন্য অনেক বেশি দেরি হয়ে যাচ্ছিলো। তো ওই জন্য ওকে আমি ঝটপট স্কুলে রেখে এসে তারপরে ভেবেছিলাম যে সে কাজগুলো করে নেব। তো এখন ওকে রেখে এসেছি। আর এখন তো যে দেখছেনই আমি সেই সব কাপড়গুলোকে একটু রোদ্রে দিয়ে দিচ্ছি, রোদ তেমনভাবে নেই, সাথে কিন্তু হাওয়া আছে, তো দেখা যাক যতটা শোকায়। আর তার মাঝে আবার দেখা গেল যে বৃষ্টি আসলো, তখন তো আবারও সেই কাপড়গুলোকে তুলে নিতে হবে। চলুন তাহলে আল্লাহ তাআলার নাম নিয়ে কাপড়গুলো শুকতে দেয়। আমি তো আবার এই সব কাপড় নিয়ে অনেক বেশি টেনশনে থাকি, যেহেতু এই যে কাঁচা কাপড় বা বর্ষার দিনে কাপড়গুলো শুকতে দেওয়াটাই একটা মুশকিল হয়ে দাঁড়ায়। তো আমি অনেক বেশি চেষ্টা করি যে মেঘমুক্ত যখন একটা সকাল থাকে বা রোদ থাকে যেদিন, সেই দিনই কিন্তু আমি একটু কেচে কুচে দেওয়ার চেষ্টা করি। আজকেও সেম রোদ তো ছিলই বটে, তার সাথে কিন্তু একটু একটু করে হালকা হাওয়াও বইছিল, ওই জন্য আরও কেচে দিয়ে দিয়েছিলাম। আর অনেকগুলো কাপড় জমে গিয়েছিল যেহেতু, তো সবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আল্লাহ জানে শুকাবে কি না, মাঝখানে কি আবারও বৃষ্টি হবে। তো সব কিছু চিন্তা ভাবনা করে আবারও সবগুলো কাপড়কে শুকতে দিচ্ছিলাম। জানেন প্রত্যেকটা মানুষের কিন্তু লাইফস্টাইল একরকম থাকে না, সবাই কিন্তু এই যে সুখ স্বাচ্ছন্দ্য মতো থাকতে পারে না, সবাই কি আর একরকম সুখে থাকে বা সবার লাইফস্টাইল কি একরকম থাকে। অনেকে থাকেন দেখবেন যে অনেক সুখে শান্তিতে নিজের একটা বাড়ি আছে বা নিজের একটা ওই রকম টাইপের ব্যালকনি আছে, যেখানে নিজের মতো করে কাপড়গুলো শুকাচ্ছে বা নিজের মতো করে নিজের ঘরটাকে বা বাড়িটাকে গুছিয়ে রেখেছে। কিন্তু আমি কি আর আমি কিন্তু আবার তাদের মধ্যে পড়ি না। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে যদি প্রত্যেক রকমই সুখ দিয়ে দিতেন তাহলে তো আমরা আল্লাহ তাআলাকেই ভুলে যেতাম। এই যে আমাকে এই এইটুকু প্রবলেমে রেখেছে, আমি তো অন্তত আল্লাহকে মনে করে এইটুকু বলছি, আল্লাহ আমার যদি একটা বাড়ি হতো, এখান থেকে কিন্তু আমি আল্লাহকে স্মরণ করছি। তা আল্লাহ তাআলা যেটুকু দিয়েছেন না অনেক বেশি দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমি কিন্তু সব সময় আমার যেটুকু আল্লাহ তাআলা দিয়েছেন ওইটুকুতেই আমি খুশি। আমি কিন্তু সব সময় সবসময় কিন্তু সেটাই বিশ্বাস করি। তবুও তো মানুষ থেকে থেকে না একটু কিন্তু মন খারাপ হয়েই যায়। যাই হোক, এত মন খারাপ করলে কি আর চলা যাবে।
আমার রান্নাঘরটা দেখছেন, আমি অলমোস্ট মোটামুটি ক্লিন করে রেখে দিয়েছি, কেননা আমার যেহেতু রান্নাবান্না কমপ্লিট হয়েছিল তখনই আমি সবগুলো রান্নাঘর গুছিয়ে গ্যাস ট্যাস মুছে আমি একদমই কমপ্লিট করে দিয়েছি। তো সেইটা একটু শেয়ার করছিলাম আপনাদের সাথে। এখন নিচে এসেছি, নিচে এসে আমি এই যে এগ বয়লারটাতে আমি পাঁচ ছয়টার মতো এখানে ডিম সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, কেননা মা ছেলে খেয়ে নেব দুপুরে, ফারুক নবাবকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপর কিন্তু আমি এই যে ডিম সিদ্ধ আর তার সাথে তো সবজি রান্না করেছি সেইটাই খেয়ে নেব। তো আমি আগে থেকে একটু ডিমটা সিদ্ধ করে রেখে দিলাম, কেননা ও না সকালে তেমনভাবে খেয়ে যাবে না, ওর স্কুল যাওয়ার সময় ওর তেমনভাবে খেয়ে যাবে না, মন খারাপ একটা থাকবে। কিন্তু স্কুল থেকে এসে না একদমই এক মিনিটও সহ্য করবে না দেরি, আর এমনভাবে কান্নাকাটি শুরু করবে। তো যার জন্যই আমি আগে থেকে ডিমটা সিদ্ধ করে রেখে দিলাম। আর ওইটা ঢাকনা অনেকক্ষণ অবধি মোটামুটি আপনার তিন চার ঘন্টার মতো গরমই থাকবে, কোনো রকমভাবে কিন্তু ডিমটা ঠান্ডা হবে না, ওই জন্য আমি রেখে দিলাম। আর এখানে আমি বিছানার চাদরটাকে উঠিয়ে দিয়েছি, একটা নতুন বেডশিট পেতে দেবো। এই যে এটা দেখছেন বেডশিট, এটা কিন্তু আমার বেশ অনেক দিন হয়ে গেল নেওয়া, জানেন পাঁচ ছয় মাসের মতো হয়ে গেল, কিন্তু আর কোনোভাবে আর সময় সুযোগ হয়ে ওঠে না যে আমি বেডশিটটা পেতে দেয় বিছানাতে। তো আজকে ফাইনালি ভাবলাম যে না, আজকে বেডশিটটা পেতেই দেবো। আর এর আগে যেটা বেডশিট ছিল বেশি দিন হয়নি বেছানো, জানেন তিন চার দিনের মতো হলো, কিন্তু বর্ষার জন্য না কেমন কি একদমই কেমন যেন এই চ্যাটচ্যাটে টাইপের বেডশিটটা মনে হচ্ছিলো। আর এরকম মনে হলে না আমার একদমই ভালো লাগে না, আর ফারুক নবাবের পাপা তো একদমই পছন্দ করবে না, মাস্টারমশাই একদমই ভীষণ রেগে যায়। তো ওই জন্য ওইটা বেডশিটটা আমি উঠিয়ে দিলাম, ওইটা কাল পরশু কখনো একটা সময় কেচে নেব, সময় সুযোগ যখন হয়ে উঠবে। আর এই বেডশিটটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানান তো। আর এক আপা কিন্তু আমার বেডশিটগুলো অনেক বেশি পছন্দ করেছিলেন, তাদের জন্য আমি একটা বেডশিটের ভিডিও নিয়ে আসবো। আপনারাও যদি কমেন্ট করে জানা জানান তো অবশ্যই আমার কয়েকটা বেডশিটের কালেকশান আছে মাশাআল্লাহ সুন্দর সুন্দর, তো আপনারা যদি দেখতে চান তো আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি অবশ্যই নিয়ে আসবো আপনাদের সামনে আমার সেই ভিডিওটা। সেটা শুধু থাকবে বেডশিটের উপরেই। তো এই বেডশিটটাও মোটামুটি আমার কাছে ওই ওই ছয়শোর মতো দাম নিয়েছিল। তো এটার সাথে না একটা গোল বালিশের কভারও ছিল, সেইটা কিন্তু এখন আর খুঁজে পাচ্ছি না বা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, যেগুলো পেয়েছি সেগুলো বিছিয়ে দেই বা পেতে দেই, পরে থেকে ওইটা খুঁজে পাওয়া গেলে আবারও সেটাকে ইউজ করে নেব। এখানে আমার বেডশিটটা মোটামুটি পাতা হয়ে গিয়েছে। ফাইনাল লুকটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আপনারা জানাবেন কেমন হয়েছে। কালারটা অনেক সুন্দর, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট রিয়ালে না পুরো ঘরটা একদমই ঝকমক করছিল মনে হচ্ছে এই বেডশিটটা পাতার পরে। আর এই যে হলুদ কালার যেটা বেডশিট দেখছেন, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা আমার কাছে দাম মোটামুটি সাড়ে আটশোর উপরে নিয়েছিল। তো ওই বেডশিটটাও অনেক বেশি সুন্দর ইয়েলো কালার। আর কিন্তু ক্যামেরাতে অতটা ইয়েলো বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে না মাস্টার ইয়েলো কালারটা অনেক বেশি ঘরে একদম ঝকমক করে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, বেডশিট না যদি একটু লাইট কালারের মধ্যে আপনি ইউজ করেন, দেখবেন পুরো ঘরটা কেমন যেন লাইট লাইট মনে হবে। আর ডিপের মধ্যে ইউজ করলে না দেখবেন যে একদমই ঘরটা কেমনই ডিপ ডিপ মনে হবে, লাইটিংটা তেমনভাবে হয়ে আসবে না। তো আমি সবসময় লাইট কালার ইউজ করার চেষ্টা করি। আর এখন যেহেতু ছেলে বড় হয়েছে, তেমনভাবে নোংরা করার ব্যাপারটা বা ভয়টাও তো সেরকমভাবে নেই, ছোটো বেবি থাকলে হয়তো বা সেই সমস্যাটা হতো। এই যে মাশাআল্লাহ আমার মোটামুটি ঘর কমপ্লিট গুছানো, মানে বেডশিটটা বিশেষ করে। তো আপনারা একটু জানাবেন।
ফারুক নবাবের সেই এটা বালিশের কভারটাও ইয়েলো দিয়ে দিলাম, কেননা এখানে ইয়েলোর যেহেতু একটু মিক্স আছে বেশ ভালো লাগছে। আর ওইটা গোল যেই বালিশের কভারটা সেটাও কিন্তু ইয়েলোর টাচ আছে, যার জন্য অনেক বেশি সুন্দর লাগছিল। আমার পর্দার সাথে তো একদমই মিশে গিয়েছিল। আপনারা জানাবেন অবশ্যই এই বেডশিটটা কেমন লেগেছে। আর আপনারা যদি আমার বেডশিটের ভিডিও দেখতে চান সেটাও আপনারা জানাবেন। এই পাঁচ ছয়টার মতো বেডশিট আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। আচ্ছা, আপনারা কি ওয়েট করছিলেন আমার ব্লগিং ভিডিওগুলো আসার জন্য? কেননা আমি না আজ মোটামুটি ওই তিন চার দিন থেকে কোনো ব্লগিং ভিডিওই শেয়ার করিনি, ছোটো ছোটো শর্টসগুলো মোটামুটিভাবে দিচ্ছিলাম। আর আলহামদুলিল্লাহ ওখানে না অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন বা অনেকে অনেক বেশি রেসপন্স দিচ্ছেন। আমি ওই আমার ছেলের নাম নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানেও কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন বা অনেকেই কিন্তু ভিউ হয়েছে আমার মাশাআল্লাহ, ওইটা সাত হাজার আট হাজারের মতো মোটামুটি ভিউ হয়ে গিয়েছে। তো অনেক ভালোবাসা দিয়েছেন, কিন্তু আমি আর এর মাঝে কিন্তু ব্লগিংগুলো শেয়ার করতে পারছিলাম না, এই যে লং ভিডিওগুলো। তো আপনারা কি কেউ মিস করেছেন? আমি তো আবারও ভাবছিলাম যে আমার ভিউয়ার্সগুলো আমাকে মনে করছে কি না, তো সেইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা আমাকে মিস করছিলেন কি না বা আমার ভিডিওগুলোকে মিস করছিলেন মিস করছিলেন কি না। এইদিকে তো আমার ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো এইটাকে আমি একটু মুছে রেখে দিচ্ছিলাম। এটা মুছে রেখে না দিলে আবার একটু জং টাইপের ধরে যায়, ওইটা যেহেতু স্টিলের আছে বাটিটা, তো ওই জন্য আমি সবসময় এটাকে একটু যখনই আমার কাজগুলো হয়ে যায় আমি এটাকে গুছিয়ে খুব সুন্দরভাবে, আর এখন যেহেতু প্যাকেটটা নতুন আছে, প্যাকেট আছে বা প্যাকেটটা রয়েছে, ওই জন্য প্যাকেটেই আমি সুন্দর করে রেখে দেবো। এখানে অনেক সুন্দরভাবে থাকবে, ধুলোবালিরও পড়ার কোনো টেনশন থাকবে না। তারপরে আমি এই তো কাজগুলো বললাম না, এগুলো কাজ একদমই যে করতে হবে তেমন কোনো কিন্তু ব্যাপার না, কিন্তু একটা সংসারে আপনি যতই পরিষ্কার করে রাখবেন ততই আপনাকে দেখতে ভালো লাগবে, বা আপনি যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততই কিন্তু আপনার সৌন্দর্যটা বজায় রাখবে। সেইগুলোই জিনিস একটু করে নিচ্ছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন আর কি টুকটাক, আর সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছিলাম। অলমোস্ট আমার কাজ কাজ কমপ্লিট হয়েছে, এখন শুধু এই যে একটু ঝাড়ঝাঁটা দিয়ে ঘরটাকে একটু মুছে দেবো, তারপর তো আমার একদমই ঘর একদমই ঝকঝকে তকতকে হয়ে যাবে। আর একদমই সেই ঘরটা ঢুকলেই মনে হবে যে না সত্যি ফ্রেশ ফ্রেশ ফিল হবে, মনে হবে না তৃপ্তি ভেতর থেকে একটা পেয়েছি। তো চলুন আমার আজকের তো সংসারের কাজকর্ম এখানেই শেষ হচ্ছে, আর সাথে আপনাদের সাথেও আমি বিদায় নেব। আবারও নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর আমার সাথে জুড়ে থাকবেন, আমার ভিডিও জুড়ে থাকবেন। আর অবশ্যই আপনাদের সামনে আবারও কোনো নতুন কন্টেন্ট বা নতুন কোনো ভিডিও নেওয়া নিয়ে আসার চেষ্টা করব, যেটা কিনা ভালো লাগবে আপনাদের জন্য। তো এখন অবধি থাক, এখান অবধি আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।